আসসালামু আলাইকুম। আজকে রান্না করব আমি বেগুন দিয়ে খাসি। বেগুন দিয়ে খাসি রান্না করব। সবাই তো অনেক কিছু রান্না করে খায়, তো আমি আজকে বেগুন দিয়ে খাসি রান্না করব। তার জন্য বেগুনগুলোকে প্রথমে এরকমের করে কেটে নিব। আর এই দুই পাশেই কিন্তু আমি বেগুনগুলোকে একটু কেটে কেটে নিছি। আর এই বেগুনের খাসি রান্না করার জন্য এরকমের ছোট ছোট বেগুন লাগবে, ছোট ছোট।
কই পামু সবসময় কাসুন্দ কাসুন্দ।
পেঁয়াজগুলোকে দিয়ে দিব। বেগুন যে ভাজছি ওই তেলের ভিতরে পেঁয়াজগুলো দিয়ে ভালো মতো ভেজে নিব। সর্ষে বেটে রাখছিলাম দু একটা মরিচ দিয়ে, ওইটাই দিয়ে দিলাম। চেষ্টা করবেন হলুদ সর্ষাটা দেওয়ার জন্য, কারণ হলুদ সর্ষাটা দিলে কি কালারটা অনেকটাই সুন্দর হয়, বেশি সুন্দর হয়। একটু ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, বাটিটা ধুয়ে একে একে এটার ভিতরে দিয়ে দিব আমি এখন সব মশলা, যেমন হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিব জিরের গুঁড়া একটু। সব মশলাই মোটামুটি দেওয়া শেষ। এখন মশলাটাকে ভালো মতো একটু কষাই নিব। লবণ লবণ না দিলে দেখবেন তরকারির যে একটা সিদ্ধ তরকারি দেখবেন সিদ্ধ হবে না, আবার দেখবেন একটা কালারটাও জানি কেমন থাকে, আমি বুঝি না কেন এরকমের হয়। কিন্তু লবণ হচ্ছে সব থেকে উপকারী জিনিস। তরকারির ভিতর হলুদ না দিলেও খাওয়া যায়, কিন্তু যে লবণ না দিলে খাওয়া যাবে না। তো লবণটা দিয়ে দিলাম। মশলাটা কিন্তু আমার ভালো মতোই কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার কিন্তু এটার ভিতরে আমি এই যে বেগুনটা দিয়ে দিব। বেগুনটা আমি একটু মানে দুই খণ্ড করে নিচ্ছি, কারণ যাতে মশলাটা পুরোপুরি বেগুনের ভিতর ঢুকে। আপনারা ছোট ছোট বেগুন হইলে মানে আনাম আনামও দিতে পারবেন, মানে আস্তে আস্তে দিতে পারবেন। তো আমি বেগুনের সাইজটা একটু বড় দেখে সামান্য একটু পানি দিব, বেশি দিব না, অল্প একটু।
অল্প একটু পানি দিলাম, কারণ এটার ভিতরে হচ্ছে আগে থেকেই বেগুনটা ভাজা, মশলাটাও ভালো মতো কষানো, তো আর বেগুন সিদ্ধ হওয়ার কিছু নাই, কারণ বেগুনটা আগে থেকেই সিদ্ধ হয়ে আছে। জাস্ট শুধু একটু পানি দিয়ে ঝোলটাকে মাখা মাখা করে নামিয়ে নিব। হুম, এবার নামিয়ে নিব। ঝোলটা একটু মাখা মাখা হলেই আমি নামিয়ে নিব। এটার এক পিস বেগুন দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাবে নিশ্চিন্তে, কোনো সন্দেহ নাই। ওহো, একটা জিনিস দিতে ভুলেই গেছি, এই হচ্ছে কাঁচামরিচ। দুই একটা কাঁচামরিচ এভাবে আমি দিয়ে দিব, এতে করে ঘ্রাণটা অনেক সুন্দর হবে তরকারির ভিতরে, যে কাঁচামরিচের একটা ঘ্রাণ আছে ওইটা আসলে হবে। এটা জাস্ট দিয়ে ঢেকে রাখবো।